একজন 70 বছরের বয়স্ক মানুষ, ওই ফিলিস্তিনের ঘটনা বলছি, একজন 70-75 বছরের একজন বয়স্ক মানুষ, সেই মানুষটা জুম্মার নামাজ পড়তে গেছেন, একটা ছোট্ট পাড়া ব্যাগ নিয়ে নামাজ পড়তে গেছেন। জুম্মার নামাজ শেষ হয়ে গেল, 75 বছরের মুরব্বী জুম্মার নামাজের আদায়ের পরে, সালাম ফেরার পরে যখন মসজিদ থেকে বেরিয়ে আসছেন, বেরিয়ে আসার পরে সেই ব্যাগের ভিতর থেকে হাত ভরে খাবল খাবল করে চকলেট তুলছেন আর মুসল্লিদেরকে বিতরণ করছেন, চকলেট বিতরণ করছেন। কোন মুসল্লি জিজ্ঞাসা করছেন, চাচা কি ব্যাপার, আপনি এখন হঠাৎ করে চকলেট বিলি করছেন কেন? ইমানের এত শক্তি, ইমানের এত পাওয়ার, ফিলিস্তিনের মুসলমানদের ইমানের এত ক্ষমতা, শুধু স্যাম্পলটা দেখেন ইমানের। 75 বছরের মুরব্বী সেই দিন চকলেট বিতরণ করতে করতে উত্তর দিয়েছিল, আমার 6টা ছেলে ছিল, ইসরায়েলের সেনার সঙ্গে যুদ্ধ করতে করতে এক মাস আগে আমার 5টা ছেলে শহীদ হয়ে গেছে। লাস্ট যে একটা ছেলে জীবিত ছিল, সেই ছেলেটাও গতকালকে শহীদ হয়ে গেছে। আমি সেই জন্য আনন্দের সঙ্গে আজকে জুম্মার সময় চকলেট বিতরণ করছি। আপনি এর জন্য চকলেট বিতরণ করছেন? বলছে হ্যাঁ, আমি যখন দুনিয়ার বুক থেকে চলে যাব, রব জিজ্ঞেস করবেন তুমি কি করেছো বলো। সেই দিন আমি আমার রবকে বলবো, পরওয়ারদিগার আলম, আমি এমন কিছু করতে পারি নাই, তুমি যে আমাকে দিয়েছিলে 6 থেকে 6টা সন্তান, আমার এসি বাড়ি ছিল, গাড়ি ছিল, আপনার মসজিদ আকসাকে বাঁচাতে গিয়ে, কোরআনকে বাঁচাতে গিয়ে, আপনার ঐতিহ্যকে ধরে রাখতে গিয়ে আমার গোটা এসি বিল্ডিংটা শহীদ হয়ে গেছে, আমার থাকার মতো জায়গা ছিল না, এমনকি আমার ছেলেগুলো শহীদ হয়ে গেছে। আমি সেই ছটা শহীদ সন্তানের পিতা আপনার কাছে দাঁড়িয়ে আছি। সেই জন্য আমি গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে চকলেট বিতরণ করছি যে আমি শহীদ সন্তানের আব্বা। বলুন সুবহানাল্লাহ। এ ছিল ঈমান তাদের, এ ছিল ঈমানের মজবুতি, এ ছিল ঈমানের স্যাম্পল। এটা 50 বছর 70 বছর আগের ঘটনা বলছি না, রিসেন্ট এক মাস আপডেটের কথা বলছি, এক মাস আগের কথা বলছি। সম্মানিত সুধী এবং প্রিয় দোস্ত, আসুন সেই জন্য মসজিদের সঙ্গে সম্পর্ক তৈরি করি। আমাদের মসজিদের সঙ্গে সম্পর্ক নেই, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক নেই, ওলামার সঙ্গে সম্পর্ক নেই, পিতামাতার সঙ্গে ভালোবাসা নেই, আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক নেই, ইমামকে শ্রদ্ধা করা নেই, ছোটদের স্নেহ করা নেই, বড়দেরকে সম্মান এবং শ্রদ্ধা করা নেই বলেই আমাদের এই দুর্গতি।